আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড ফলপট্টির সামনে জলাবদ্ধতায় নাজেহাল মানিকগঞ্জ পৌরবাসী।
এবার বিস্তারিত। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে।
টানা কয়েকদিনের প্রচণ্ড বৃষ্টিপাতে বাস স্ট্যান্ড ফলপট্টির সামনে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষের যাতায়াতে খুবই দুর্ভোগ হচ্ছে। মানিকগঞ্জ শহরে টানা কয়েকদিন বৃষ্টিতে ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়েছে। অপরিকল্পিত ড্রেনেজ নির্মাণের কাজ এবং বিদ্যমান সংস্কারের অভাবে শহরের বিভিন্ন সড়কে পানি জমে এই দুর্ভোগের সৃষ্টি হয়। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং জনগণ হাট বাজার সহ সদর হাসপাতালের রোগীদের রিকশা, হ্যালো বাইকে চলাফেরা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে।
যে পুরসভায় ড্রেনটা করছে, ড্রেনটা হলো পানি যায় ওয়ালিসের ওই মুড়া খাদে, ওই ড্রেনটা হইলে আটকি না তো, ওইটা যদি পরিষ্কার কইরা থাকে তাহলে পানি আবার এত থাকবো না। ওইটা পরিষ্কার করলে মোটামুটি স্ট্যান্ড বাইচা যাবে।
বৃষ্টি হলে সড়কে পানি জমে যায় এবং জমে থাকা পানি বের হওয়ার কোনো ব্যবস্থা না থাকায় সড়কে দীর্ঘদিন পানি আটকে থাকে, যা পথচারী ও যানবাহন চলাচলে বড় প্রতিবন্ধকতার সৃষ্টি করে। বাস স্ট্যান্ড ফলপট্টির ব্যবসায়ীরা বলেন,
আমাদের বৃষ্টির পানি জমার কারণে আমাদের বেচাকিনি করতে পারতেছি না। পানিটা যদি পৌরসভাওয়ালারা ড্রেন টেনের কোনো ব্যবস্থা করে ড্রেনের বাই করে দিত, আপনার পৌর মার্কেট ওই দিকে আর উপজেলার ওই দিকের পানি আমাদের এখানে এসে মানে জমাট হয়ে যায়। এখানে আমাদের বেচাকিনি দুর্ভোগে পড়তেছে। পানিটা যদি নিরসন করে আমাদের অনেক ভালো হয়।
ড্রেন নির্মাণের সময় যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিত তাহলে এই পানি জমে দুর্ভোগের সৃষ্টি হতো না। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে আমাদের দোকানের সামনে হাঁটু জল জমে আছে। পৌর মার্কেটের সামনে এবং দোয়েল ক্লিনিকের সামনে ড্রেনেজের ব্যবস্থা করে জনসাধারণ চলার জন্য ফুটপাত করা হয়েছে, অথচ সেই ফুটপাত দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। পৌর মার্কেটের দোকানদাররা এবং দোয়েল ক্লিনিকের ফুটপাত বিভিন্ন হোটেল দিয়ে দোকান সাজিয়ে দখল করে আছে, যার ফলে মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। এ ব্যাপারে পৌর কর্তৃপক্ষের নিকট বাস স্ট্যান্ডের ফুটপাত দখলমুক্ত করার জন্য এবং ড্রেন সংস্কার সহ পথচারীদের চলাচলে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।